বাতাসের শব্দ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের সাথে একটি ভ্লগ শেয়ার করছি। আজকে আমরা সমুদ্র দেখতে যাচ্ছি।
আমরা কোথায় যাচ্ছি? যেদিকে দুটো যাচ্ছি সেদিকে চলে যাচ্ছি। গাইজ, আমরা পাগল, মাইন্ড করেন না।
ভার্সিটি থেকে আমরা রওনা হয়েছি সীতাকুণ্ডের উদ্দেশ্যে। ক্যাম্পাস থেকে ভাটিয়ারি হয়ে আমরা যাব কাঙ্ক্ষিত স্থানে। তো এটা হচ্ছে ভাটিয়ারির রাস্তা। আর আজকে আমি ভাটিয়ারি নিয়ে কিছু না বলি, কারণ অন্য আরেকদিন ভাটিয়ারি নিয়ে আমি আলাদা একটা ভিডিও। ভাটিয়ারি থেকে নেমে আমরা আকিলপুর যাওয়ার জন্য সিএনজি খুঁজছি, আর এখন সিএনজিওয়ালাকে পটানোর জন্য ট্রাই করা হচ্ছে। সিএনজিওয়ালা মামা আমাদেরকে নিয়ে এসেছে ঠিকই, কিন্তু অনেকটা দূরেই নামিয়ে দিয়েছে, বলেছে যে আমাদের অনেকক্ষণ হাঁটতে হবে। আমরা সবাই একেবারে অচেনা একটা জায়গায় এসেছি, কারণ আমরা কেউই এর আগে কখনো এখানে আসিনি।
বাতাসের শব্দ। আমরা আকিলপুর ঘুরতে এসেছি।
তো ফাইনালি আমরা চলে এলাম আকিলপুর সি বিচে।
কি সুন্দর বাতাসে আমার চুলগুলো কেন নায়িকাদের মতো উঠছে না।
এখানে এসেই সর্বপ্রথম যে জিনিসটা উপভোগ করেছি সেটা হচ্ছে বাতাসটা এত ভালো লাগছিল, একেবারে মন ভরে গেছে।
তারপরেই নজরে আসলো এখানকার ক্যাফেটেরিয়ার নাম।
ক্যাফেটেরিয়াগুলো দেখতে অনেক অ্যাস্থেটিক ছিল,
আর নামগুলো সব এই টাইপের যে সাগরের তীরে, সমুদ্র বিলাস ক্যাফে। আমি মাত্র দুইটা দেখিয়েছি, বাট এখানে অনেক অনেক সুন্দর সুন্দর দোকান ছিল।
দোকানগুলোতে ম্যাক্সিমাম খড়ের ঘর ছিল, যেগুলো দেখতে অনেক প্রাচীন এবং গ্রামীণ মনে হচ্ছিল।
বিচের কিনারে অনেকগুলো দোলনা রয়েছে।
এরকম দোলনায় বসে দোল খেতে খেতে সমুদ্র দেখা অনেক বেশি ভালো লাগে।
আমরা এখানে চলে এসেছিলাম দুপুর শেষ হওয়ার আগেই, তো এখানে মানুষজন অত বেশি ছিল না, তো আমরা নিজেরা নিজেদের মতো করে একটু সময় কাটাতে পারি।
যা, thank you, tata, bye bye, see.
মনোরম সবুজ পরিবেশে ঘেরা এই সৈকতে সাগরের মাঝারি ঢেউ ছোট পাথরের উপর আছড়ে পড়ে, যার শব্দে এক প্রকার স্নিগ্ধ অনুভূতি সৃষ্টি হয়। দিনের বিভিন্ন সময়, বিশেষ করে জোয়ার এবং ভাটার সময় সৈকতের অন্যতম সৌন্দর্য ফুটে।
আমি শুধু সমুদ্রের ঢেউগুলো দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম, এই সমুদ্রের কাছে একটা মানুষ কিছুই না।
বিকেলে সূর্যাস্তের দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। এক পাশে বিশাল সাগর, অন্য পাশে সবুজ নীল আকাশ, আর মাঝখানে আপনি খালি পায়ে সমুদ্র সৈকতে হাঁটছেন।
ভেবে দেখুন কতটা ভালো লাগে।
কিন্তু দুঃখের বিষয়, আমি নিজেই সূর্যাস্ত দেখতে পারিনি, কারণ আজকের ওয়েদার খুবই মেঘলা মেঘলা,
আর একটু পরপর ছোট ছোট বৃষ্টিও আসছে।
ছিল।
এখানে আসার পর থেকেই এই কুকুরটা কেন জানি আমাদের পিছুই ছাড়ছে। আমি কুকুর অনেক ভয় পাই, তাই আমি কুকুরটাকে অনেকবার তাড়িয়ে দিয়েছি, কিন্তু শেষ পর্যন্ত সে যাচ্ছেই না।
না।
অ্যান্ড then লাইফে ফার্স্ট টাইম মেবি আমি এভাবে কুকুরের গায়ে হাত দিয়ে তাকে আদর করছি।
এখন একটা বিশেষ সতর্কবার্তা দিতে যাচ্ছি।
আপনারা সমুদ্র দেখতে গেলে বেশি এক্সাইটেড হয়ে এই পাথরগুলোতে না যাওয়ার চেষ্টা করবেন, কারণ আমরা তিনজন খুবই সাবধানে যাচ্ছিলাম। অ্যান্ড আমার বান্ধবী বলছিল যে তোরা শক্ত করে আমাকে ধরে রাখ এবং সাবধানে হাঁট, এখানে শ্যাওলা পড়ে গেছে। কিন্তু এত সাবধানে হেঁটেও কিন্তু ভাগ্য ভালো যে কোনো ক্ষতি হয়নি, কারণ আমরা দুপাশ থেকে দুজন ধরে রেখেছিলাম।
কিন্তু সে পড়ে গেছে। এমনিতেও
এই পাথরের কাছে গিয়ে সমুদ্র দেখা ঠিক না, কারণ এখানে অনেক ধরনের দুর্ঘটনার ভিডিও দেখা যায়।
তো যাই হোক, আমার
কিন্তু আকিলপুর সি বিচ অনেক বেশি ভালো লেগেছে। ভিড় হওয়ার আগ পর্যন্ত খুবই ঠান্ডা এবং মনোরম পরিবেশ ছিল।
ভিড়
খুব ক্ষুধা লেগেছে, খুব ক্ষুধা লেগেছে।
আস্তে আস্তে করে সন্ধ্যা হচ্ছে আর মানুষের ভিড় হচ্ছে। তো এখন আমরা ক্যাম্পাসে ব্যাক করব।
আর।
লাস্টে যেটা মজা ছিল সেটা হচ্ছে গিয়ে
পাথরে লিখিনি হয়ে যাবে, কাগজে লিখিনি ছিঁড়ে যাবে, লিখেছি নামটি তোমার। ও।
অনেক দিন ধরে আপনারা কমেন্ট করছেন কেন আমি আর ব্লগ আপলোড করছি না। আসলে আমার ফোনের সমস্যার কারণে এতদিন আমি কোনো ভিডিও করতে পারিনি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে?